সংসারের কাজ করতে করতে কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় বলতেই পারি না। বয়স যত বাড়ছে দিন তত ছোট মনে মনে হয় কি এখনই তো সকাল শুরু হলো, আবার বিকাল চলে আসলো।
মনে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের হয়তো ভালোই লাগবে। ভিডিও শুরুতে কিছু বাজার গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য কিছু চকলেট এনেছিলাম, পাউরুটি, তারপর হচ্ছে দুই প্যাকেট বিরিয়ানি ছিল, তো আজকে তেমন কিছু রান্না করা হয় নাই। তারপর কলা, এখানে হচ্ছে কিছু পাবদা মাছ নিয়ে আসা হয়েছে। ওই যে গত ভিডিওতে বলেছিলাম যে মাছ কেটে দিচ্ছেন আমার আম্মা। হ্যাঁ, বাসায় এখন মেহমান আছে, তো দেখা যায় দুই তিন দিন পর পরই আমাদের বাজার করা লাগছে আর কি। এখন আমি বলেছিলাম না আমার আপু অসুস্থ, তো সে এখন আমাদের বাসায় ছিল, তো যার কারণে দেখা গেছে একটু বাজার সাজার রান্না বাড়া একটু বেশিই ছিল আর কি। আর এখানে হচ্ছে তোহার আব্বু শাকটা বেছে নিচ্ছে, আর আমি হচ্ছে অন্যান্য কাজগুলো করে নিচ্ছিলাম। মোট কথা সবাই মিলে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো অনেকে আমাকে বলেন যে আপু আপনি প্রতিদিন দেখি যে বাজার গোছানোর ভিডিও দেন, রান্না বাড়ার ভিডিও দেন। আমি কিন্তু সেই ব্লগার না যে কিনা সারাদিন হচ্ছে ক্যামেরা ধরে অন করে রেডি করে রাখবো যে কী করছি না করছি। আমি দেখা যায় কখনো কিছু অর্গানাইজ করলে বা কিছু গোছালে, কিছু অন্যরকম রান্নাবাড়া করলে, বাজার গোছালে, সেই সময়গুলো জাস্ট ক্যাপচার করে রেখে আপনাদের সঙ্গে শেয়ার করি। তাছাড়া কিন্তু আমি আমার লাইফের দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট জিনিসই আমার ব্লগে হচ্ছে দেখাই না, যেটুকু দেখাই সেটা কিন্তু লাইফ না, ঠিক আছে? এর বাইরে কিন্তু অনেক অনেক জীবন, অনেক অনেক সময় পড়ে আছে।
সে
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বাজারগুলো গুছিয়ে ফেলেছি। আর পাবদা মাছ ছাড়াও কিন্তু রুই মাছ আনা হয়েছিল, সেটা কিন্তু আমার আম্মা যেন হচ্ছে ধুয়ে অলরেডি ফ্রিজে ঢুকিয়ে ফেলেছিল, কারণ মাছটা কিছুটা নরম পড়েছিল, তো বাইরে রাখলে দেখা যাবে আরও নরম হয়ে যাবে, সেই জন্য। এখানে হচ্ছে দুইটা মুরগি নিয়ে আসা হয়েছিল, তো মুরগিগুলো আমি নিজে হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন ঢুকিয়ে রাখলাম। ওই যে আম্মা মাছ কেটেছে আর আমি মুরগি, এই তো হাতে হাতে করার কারণে কাজগুলো অনেক জলদি হচ্ছে শেষ হয়ে গেছে। আর এখানে কিছু কাঁচা বাজার আনা হয়েছে, বরবটি, তারপর শসা, লেবু, বেগুন, তারপর এখানে শাক, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এই তো আমি হচ্ছে সবগুলো বাজার গুছিয়ে এখন রান্না করতে চলে আসলাম।
এর
আগেও দেখা গিয়েছিল যে আমি মুরগি রান্না করেছিলাম, তারপর গতকাল হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম। তো সবাই আজকে হালকা পাতলা কিছু খেতে যাচ্ছে। তো ফ্রিজে হচ্ছে কিছু ছোট মাছ ছিল, সেইটা হচ্ছে এখন আলু আর বেগুন দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের মানুষের খুব পছন্দের একটা খাবার, খুবই অল্প মশলায় এইভাবে খুব সুন্দর করে রান্না করা যায়।
আজ
আজকে যা রান্না করব সবাই হচ্ছে খুবই অল্প মশলায় রান্না করব। এই যে এখন হচ্ছে আমি সব কিছু হচ্ছে ভালো করে মাখিয়ে কুচি করে রাখা হচ্ছে বেগুন আর আলু দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিয়েছি। আর এই যে এই মাছগুলো ফ্রিজে ছিল, এগুলো দিয়ে এখন হাতে মাখিয়ে খুব ভালো করে একেবারে বসিয়ে দিব। এখানে কিন্তু আর কোনো ভেজাল নাই। এই তরকারিগুলো কিন্তু খুব জলদি রান্না করা যায়। তো সামান্য পরিমাণ হাত ধোয়া পানি দিয়ে দিলাম। এই তো এটাকে এখন চুলায় বসিয়ে দিব। আর সব থেকে মজার কথা হচ্ছে এই রান্নাটা হতে সময় লাগে না, দেখা যায় সব কিছু মাখিয়ে বসানোর পর আট দশ মিনিটের মধ্যে রান্নাটা একেবারে হচ্ছে কমপ্লিট হয়ে যায়। আর এই রান্নাটা দেখতে এত বেশি সুন্দর হয়েছে, দেখতে মানে কালারটা অনেক ভালো এসেছে আর কি। উপরে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ। আর আজকে হচ্ছে আমি পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব।
আমি
আসলে জানি না যে আপনারা এইভাবে কেউ খান কিনা, তবে এই রান্নাটা খুব বেশি মজা হয় আর কি।
দেখা যায় অল্প একটু ডাল নিলে আর সঙ্গে শাক তো থাকে, খাওয়া একেবারে কমপ্লিট হয়ে যায়। যদিও সেদিন আমি এই রান্নাটা প্রথমবার করেছিলাম, তবে আমার কাছে মনে হয় it is a better. আর এটা কিন্তু খাবারের লিস্টে রাখাই যায়। এখানে হচ্ছে আমি অল্প করে পেঁয়াজ দিয়ে খুব সব মশলাই খুবই অল্প অল্প করে দিয়েছি, হলুদের গুঁড়ি, সামান্য মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে খুব ভালো করে কষিয়ে অল্প করে হচ্ছে মুসুর ডাল দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি কিছুটা পানি দিয়েছি। পানিটা যখন একটা বলক আসবে সেই পর্যায়ে আমি হচ্ছে এখানে পাট শাক দিয়ে দিব। পাট শাকের কিন্তু কোনো রকম হচ্ছে ডাঁটা নেই নাই, জাস্ট পাতাগুলো হচ্ছে নিয়ে ধুয়ে হচ্ছে কুচি করে নিয়েছি। এই যে পাতাটা এখন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আর নামানোর আগে হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব আর কি। আর এটা কিন্তু আমি বাগার দিব, সেই জন্য হচ্ছে কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, শুকনা মরিচ হচ্ছে দিব, আর রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে বাগার দিয়ে নিব। তাহলে কিন্তু আমার রান্না বাড়া শেষ হয়ে যাবে।
এইভাবে।
যারা ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের রান্না বাড়া আর এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই বলেন যে আমি নাকি প্রতিদিন বাজার করার ভিডিও শেয়ার করি। আসলে আমি তো প্রতিদিন ভিডিও শেয়ার করি না, আমি দেখা যায় একদিন পর দুই দিন পর পর আমার হচ্ছে লং ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। তো যাই হোক, দেখেন এটা দেখতে কতটাই ইয়ামি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে আবারও খুব জলদি নতুন কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।